এখন বর্তমান লস।
কেন লস?
ধরেন খাবার ঠিক মতো আনিয়ে পারতেছি না, হাঁসের ডিমও ঠিক মতো রাখতে পারতেছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহাসিক গাজনাবিলের মধ্যে। এখানে একজন উনি হাঁস খামার করছে এবং হাঁস খামার করে তিনি কতটুকু লাভবান হতে পারছে এবং এখনকার মৌসুমে তিনি হাঁস পালন করে কতটুকু সমস্যার মধ্যে বিরাজ করছেন, সেই কথাগুলো শুনবো সেই খামার কাছ থেকে। চলুন দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঝে পুকুরের মধ্যে যিনি হাঁসগুলো দেখছেন, তিনি হাঁসের মালিক। এখানে কতগুলো হাঁস আছে, কী জাতের হাঁস আছে এবং এনার হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার এবং অভিজ্ঞতার আলোকে আমাদের কিছু বলবেন, এই কথাগুলো শুনবো এবং আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করবো। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম রতন শেখ।
রতন।
শেখ।
রতন শেখ। গ্রামের বাড়ি কোথায়?
বস্তাল।
বস্তাল। এই যে পিছনে যে হাঁসগুলো আছে, এখানে কি জাতের হাঁস আছে?
ক্যাম্বেল।
ক্যাম্বেল জাতের। এখানে কতগুলো হাঁস আছে?
475।
475। 475 বুঝলাম না,
475 টাকা।
475টা হাঁস আছে। আচ্ছা, এই হাঁসগুলোর বয়স কত এখন?
বয়স হয়েছে ধরেন 11 মাস।
11 মাস। আচ্ছা, আপনি একদিনকার বাচ্চা কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন?
বড় হাঁস কিনছিলাম
কয় মাসের হাঁস কিনছিলেন আপনি?
4.5 মাসের
4.5 মাস। কত করে সহ কিনছিলেন আপনি?
কিনছিলাম 38,000 টাকা।
38,000 টাকা সহ। এখন তো আপনার হাঁসের বয়স 11 মাসের বেশি আর কি। তো এখন কত পার্সেন্ট ডিম আছে আপনার হাঁসের?
ধরেন এখন 60%।
60%। 60% ডিম আছে। আচ্ছা, 60% বলতে কি আপনার কতটি ডিম আছে এখন?
ধরেন এখন ডিম আমার টোটাল আছে 300 উপরে।
300-র উপরে। আচ্ছা, হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার আপনার?
আমার হাঁস পালন করতে 4-5 বছর হবে।
5 বছর। আপনি কি মনে করেন হাঁস পালন করে কি লাভবান হওয়া যায় বা হতে পারছেন?
হ্যাঁ,
হওয়া যায় আর কি। আপনি এখানে তো 475টি হাঁস আছে, তো টোটালি ক্যাম্বেল হাঁস আছে। ক্যাম্বেল হাঁস দিয়ে আপনারা খামার করেন, কেন ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করেন? দেশে তো আরও অনেক জাতের হাঁস আছে, ডিম বেশি হয়,
ক্যাম্বেলে ডিম বেশি হয়, কারণ ক্যাম্বেল হাঁসে রোগ বালাই কম,
রোগ বালাই কম। তারপরে
বুঝছেন। ক্যাম্বেল হাঁসকে দেখলে এমনি বোঝা যায় যে কোন হাঁসটা কোন সমস্যা হয়েছে, কারণ এই জিনিসটা আমরা সর্বপ্রথম দেখে আসছি, এই জিনিসটা আবার অভিজ্ঞতা বেশি আছে।
জি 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 যাই হোক, একটা হাঁস বছরে কী পরিমাণ ডিম দিয়ে থাকেন?
একটা হাঁস অ্যাভারেজে মনে করেন যে 12 মাসে প্রায় 10 মাসে পারে,
10 মাস ডিম দিয়ে থাকেন আর কি। এই হাঁস পালন করে অভিজ্ঞতা তো আপনার 5 বছরের। আপনি কি মনে করেন নতুন যারা খামারি বা খামার করার ইচ্ছা পোষণ করে তারা যদি হাঁসের খামার করে তারা কি লাভবান হতে পারবে?
চেষ্টা করলে হবে।
হতে পারবে। ক্যাম্বেল হাঁস নিয়ে আসছেন, কোথায় থেকে সংগ্রহ করে নিয়ে আসছিলেন?
আমরা সিরাজগঞ্জ থেকে
সিরাজগঞ্জ থেকে আনছিলেন। আচ্ছা, এই হাঁসে তো 10 মাস ডিম দিয়ে থাকে, একটা হাঁসে প্রতিদিন কি পরিমাণ খাবার লাগে আর কি?
ধরেন এভারেজ 1 কেজির মতো খায়।
1 কেজির মতো খায় আর কি। আচ্ছা, এই আপনারা কেন ওই পুকুরে হাঁস রাখছেন খাবারের জন্য? কি জন্য পুকুরে রাখছেন?
এখন ধরেন বাইরে খাবার নেই, যার কারণে পানিতে রাখলে ফের পানি চাবাইলে তার উপকার আছে।
যাক, এখনকার মৌসুমে বা এই করোনা ভাইরাসের মৌসুমে আপনাদের কি হাঁস পালন করে লাভ হচ্ছে না লস হচ্ছে?
এখন বর্তমান লস, ধরেন খাবার ঠিক মতো আনিয়ে পারতেছি না, আসলে ডিমও ঠিক মতো রাখতে পারতেছি না, খাবার না জোগাইতে পারলে ডিম থাকবে কেমন?
কেন লস? ডিম থাকবে না, ঠিক আছে। তারপরে তো ডিমের চাহিদা কীরকম এখন আগের তুলনায়?
ডিমের চাহিদা আগের তুলনায় অনেক কম,
কম। এখন 100 হাতে ডিম কয় টাকা বিক্রি করতেছেন আপনারা?
ধরেন 700, 720।
700 টাকা। আমি তো দেখছিলাম 100 হাঁস ছিল 1100 টাকার উপরে, হঠাৎ 700 টাকা আসার কারণ কি?
এই যে ভাইরাসের কথা শুনে ধরেন এই অবস্থা।
বাইরে কারণ শুনতে যাই। ধান যে আপনারা কত মন কিনেন এখন?
এখন 1100 টাকা।
এত টাকা, এত আমি তো শুনছিলাম আর কম ছিল।
এখন কেউ এখন বেচতেই চাচ্ছে না মানুষ খাবারের বইতে, যে যা আছে এটা আমার লাগবে,
ও, খাবারের বাড়িতে যে বিক্রি করতে যাচ্ছে না। সমস্যা হচ্ছে বিভিন্ন সাইড, এই একটা প্রভাবের জন্য এই সমস্যাটা তৈরি হয়েছে আর কি।
এই সমস্যা হচ্ছে।
তো আপনারা যদি এই সমস্যা আরো 2, 4, 6 মাস থাকে তখন আপনারা কি করবেন? আপনি ব্যক্তিগত অনুভূতি বলবেন।
6 মাস থাকলে ধ্বংস হয়ে যাবে ব্যবসার যারা আছে।
ব্যবসা যাবে আর কি। আপনি কি মনে করেন, আপনি এই যে যখন খামারে আসলেন বা খামার করার চিন্তা ভাবনা করছেন, আপনি হয়তো বা কারো দেখে বা কারো কাছ থেকে শুনে খামারটি করছেন, কার কাছে শুনে এই কাজটা করছিলেন আর কি?
এটা আমার এক দোস্ত ছিল চরদুলাই হারুন, ওর সাথে যোগাযোগ করে ওর সাথে থাকি শুনিয়ে সব কিছু ব্যবসা বাণিজ্য শেখার পরে জিনিসটা আমি করছি।
বা দেখে? সরদুল্লাহ, হ্যাঁ, হারুন, হ্যাঁ। আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা 5 বছরের, এই হাঁস পালন করার পূর্বে কোনো প্রশিক্ষণের প্রয়োজন আছে?
প্রশিক্ষণ বলতে কি সাথে থাকলে একটু ভালো হয়, না হলে অনেক ঝামেলা আছে।
সাথে থাকলে যাক, পূর্বে কি প্রশিক্ষণের প্রয়োজন আছে?
হ্যাঁ প্রয়োজন আছে।
প্রয়োজন আছে। আপনার কি প্রশিক্ষণ নেওয়া আছে?
হ্যাঁ আমি সাথে থাকছি, অবশ্যই দেখছি শুনছি কি করে না করে।
ও, খামারে আপনি ছিলেন আর কি, ছিলেন।
হ্যাঁ খামারে ছিলাম আর
অন্যের খামারে কতদিন ছিলেন আপনি?
প্রায় 3 বছর
3 বছর তাদের খামারে ছিলেন, সে থেকে আপনার অভিজ্ঞতা তৈরি হয়েছে।
তৈরি হয়েছে।
এই হাঁস থেকে আপনি কি পরিমাণ আয়ের সম্মুখীন হতে পারে আপনার ধারণা থেকে বলবেন আর কি, আপনার অভিজ্ঞতা বলবেন।
ধরেন আমার ধানের বোতলের 2 মাস, 2 মাসে আমি এই 475 হাঁস দিয়ে 2 লাখের উপরে কামাবো, খরচ খরচা বাদেও
প্রতি মাসে মানে 1 লাখ টাকার উপরে কামাই থাকবে আপনার এই হাঁস থেকে, 500 550, 475 হাঁস থেকে।
কামাই থাকবে। হ্যাঁ
প্রিয় দর্শক, খামারি বললেন আমাদের বিস্তারিত অনেক আলাপ আলোচনা করলেন যে ওনার এখানে যে হাঁসগুলো আছে 475টি, এই হাঁস থেকে উনি পার মান্থ 1 লাখ টাকা কামাই করেন। কিন্তু ধানের সিজনে এখন না, এখন ধানের সিজনটা হয়ে গেছে অলরেডি। আমাদের গাজনা বিলে ধান কাটা লাগবে বলে এরা মনে হচ্ছে, কারণ ধান পাকা শুরু হয়ে গেছে, হয়তো 2, 4, 5, 7 দিন 10 দিনের মধ্যে আবার ধান কাটা লাগবে, তখন আর কি খামারিদের লাভ হবে। আর তারপর বিশেষ করে যে সমস্যাটা পড়ছে করোনা ভাইরাসের জন্য, এই ডিমের চাহিদাটা খুবই কম। কেন কম? কারণ হচ্ছে ডিম কোথাও দিতে পারছে না বা ব্যাপারী নিচ্ছে না, এই জন্য ডিমের দামও কম। পাশাপাশি আর একটা সমস্যা হচ্ছে ধানের দাম বৃদ্ধি পাইছে, কারণ হচ্ছে লকডাউন হওয়ার কারণে কোনো জায়গায় কোনো জিনিস কোনো জায়গায় যাচ্ছে না এবং কোনো জায়গা থেকে কোনো জিনিস আসতেছে না। যার জন্য যারা আমরা যারা খাবার দাবার করে থাকি এই জিনিসগুলো বিক্রি করে চাচ্ছি না, কারণ হচ্ছে অভাবটা আমাদেরও আসতে পারে, তাই আমরা এটা স্টক করে রাখছি। এটা হচ্ছে আমাদের সমস্যা। এই জিনিসগুলো বাজারজাত হচ্ছে না দেখে জিনিসপাতির দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এই ডিম যতটা উৎপাদন হচ্ছে তার দাম কমে যাচ্ছে। এই সমস্যায় পড়ছে খামারিরা এবং এই সমস্যা যদি খামারি থেকে থাকে 2-4-6 মাস, তবে আমার মনে হয় খামারিরা ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, আমি জানতে চাচ্ছি এখানে যে 445-75টি হাঁস আছে, তো এই হাঁসের যখন রোগ হয়, হাঁসের মূলত কি কি রোগ হয়ে থাকে?
ধরেন এমনি মাথা মাথা ফুলে যায়, গলা ফুলে, পাও পড়ে, পাও ন্যাংরা হয়ে যায়, এমনিতে আলাদা একটা সিস্টেম আছে, বুঝছেন।
হুম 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 জি জি
আবার বেশিরভাগ হাঁসের সমস্যা, মেন সমস্যা হচ্ছে যার ঝুমা দেখলে পারে ওটাতেই বেশি ইয়ে করে আর কি।
হুম হুম অনেক সমস্যা। আচ্ছা, হাঁসের এই যে পাও পরে বা মাথা ঝিমায়, মাথা ফুলে যায় বা ঝুমিয়ে থাকে, এই সমস্যাগুলো যখন হয় আপনারা কোথায় যান?
আমরা ধরেন আমাদের যে বিএস আছে সুজানগর, হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ ভালো দেয়।
বিএসএস কোথায়? সুজানগর প্রাণী সম্পদ অধিদপ্তর আর কি। হ্যাঁ হ্যাঁ। তার আগে ট্রিটমেন্ট আপনাদের সম্পূর্ণ ভালো দেয়? ভালো দেয় আর কি। হাঁসের মূলত ভ্যাকসিন করতে হয়, আপনি হাঁসের কি ভ্যাকসিন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার হাঁসে ভ্যাকসিন করা আছে।
কতদিন পর পর ভ্যাকসিন করেন আপনারা?
ধরেন আমি এক 3 মাসে করছি এটা, আর 6 মাসে করছি একটা, ঠিক আছে।
হুম, 6 মাসে এটা করছেন আর কি, মানে 3 মাস পর পর করছেন।
এখন আবার হ্যাঁ হ্যাঁ 3 মাসে ধরেন যখন এই বাচ্চারা ডিম আসা আসা ভাব হয় তখন একটা ভ্যাকসিন দিতে হয়।
জি। হুম হুম। আচ্ছা, মূলত ভ্যাকসিন তো মূলত দুটি করতে হয়, ডাক কলেরা, ডাক প্লে আর কি।
প্লে
এটা আর কি কয় মাস পর পর করেন আপনি?
ধরেন 3 3 1 3 মাসে আর 1 6 মাসে,
6 মাসে, মানে 3 মাস অন্তর অন্তর করে থাকেন আর কি।
এর মধ্যে থাকে।
ধরেন এখন করলেন, এই পর আবার 3 মাস পর আবার করবেন আর কি।
3 মাস পরে আবার করতে হবে।
3 মাস করার পরে করান কারণ কি? তার আগে কি করলে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে?
না, সমস্যা নেই, মানে করলে পরে করলে একটু রিস্ক কম থাকে,
রিস্ক কম থাকে আর কি। আগে করলে একটু রিস্ক বেশি থাকে, কারণ হচ্ছে একই ডোজ যদি একটু আগে পড়ে যায় তাহলে সমস্যা থাকে।
বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই সমস্যা।
প্রিয় দর্শক, খামারের মুখ থেকে হাঁস পালনের বিভিন্ন তথ্য জানলাম, এবার আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো প্রিয় দর্শক, আর কথা বাড়তে যাচ্ছি না, আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।